নমস্কার বন্ধুরা, আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন আজকে আমার দাদু রসুন তুলতেছে এবং দাদুর কত মন খারাপ, কারণ প্রায় পুরো জমির অর্ধেকটাই রসুন কারেন্ট পোকা ধরেছে এবং রসুনের অবস্থা খুবই খারাপ। দাদু, কাকিমা, মদন সবাই মিলে রসুন তুলতেছে। এইদিকে দেখেন রসুনের কি অবস্থা। এইদিকে মিষ্টি কুমড়াও করছে, কিন্তু দুঃখের বিষয় একটা মিষ্টি কুমড়াও ধরেনি। আবার মরিচের গাছ লাগাইছে, মরিচের গাছেও মরিচ নেই। খুবই করুণ অবস্থা আমার দাদুর। যে পরিমাণে টাকা খরচ করছে তার এক ভাগও আসবে না, অনেক লস হবে দাদুর। এদিকে দেখেন সব রসুন শুকাইতে দিছে, এভাবে কয়েকদিন শুকাবে। শুকানোর পর এগুলো কেটে সুন্দর করে আবার শুকাবে, শুকায় রেখে দেবে। চারিদিকে শুধু রসুন। এদিকে কিছু রসুন এখনো উঠানোর বাকি আছে, এগুলো উঠাবে। পাশে দেখেন ধানের জমি কত সুন্দর সবুজ হয়ে গেছে চারিদিকে। মরিচের গাছ, মরিচের গাছে একটু একটু করে এদিকে মরিচ ধরছে। আবার দেখেন শশার গাছ, ছোট ছোট শশা ধরতেছে। জমির সাইড দিয়ে পেঁপের গাছ লাগানো হয়েছে এবং কিছু কিছু মরিচের গাছে মরিচ ধরেছে সুন্দর, আবার কিছু কিছু গাছে মরিচ ধরেইনি। রসুন আমরা রসুনের জমি থেকে ঘাস উঠাইছি, আবার সেই ঘাস দেখেন ডিগিতে পরিষ্কার করে ধুয়ে এগুলো শুকিয়ে আবার গরুকে দেব। আমাদের ছাগল আছে, ছাগলকে দেব।
ওর টাকা আমি নিব।
পাশে আমার কাকা বসে বসে দেখতেছে আর গল্প করতেছে। এইদিকে আমাদের ছাগলগুলা খাচ্ছে সুন্দর করে,
আগে আনো ওই মাসিক মুই কখন থেকে দেখাং।
এগুলো পরিষ্কার করে নেব।
বই আনি দে।
এদিকে ওগুলো বসে আছে। বাড়িতে আনার পর গরু ছাগল সবাই গেছে। সবাই ভালো থাকবেন। নমস্কার। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।